এই মুহূর্তের সবথেকে বড় খবর, রক্তাক্ত বাংলাদেশ, বিক্ষোভে বলির সংখ্যা এখন 100 পার। কঠোর হাতে নৈরাজ্য দমনের বার্তা শেখ হাসিনার। নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম একটি নতুন ভিডিও। যেমনটা আমরা জানি, বেশ কিছুদিন ধরে বাংলাদেশে অন্তরাষ্ট্রীয় বিবাদ চলাকালীন এখন যা পরিস্থিতি এসেছে, কোটার দাবি মেটানোর পরেও রক্ত ঝরছে বাংলাদেশে। শেখ হাসিনার সরকারের অপসারণ চেয়ে ফের রাস্তায় নামছে পড়ুয়া এবং যুব সমাজের একাংশ। এর জেরে রবিবার বাংলাদেশে মৃত্যু হয়েছে 97 জনের। এদের মধ্যে 14 জন পুলিশ। এদিন সে দেশে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। বিভিন্ন জেলায় শাসক দল আওয়ামী লীগ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। তাতেই বেড়ে চলছে মৃত্যুর সংখ্যা। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণ বন্ধ করা হয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। দেশ জুড়ে জারি হচ্ছে কারফিউ। আজ দিনভর সংঘর্ষে নরসিংদীতে 6 জন, ফেনীতে 8 জন, লক্ষ্মীপুরে 8 জন, সিরাজগঞ্জে 13 জন পুলিশসহ মোট 22 জন, কিশোরগঞ্জে 5 জন, রাজধানী ঢাকায় 11 জন, বগুড়ায় 5 জন, মুন্সিগঞ্জে 3 জন, মাগুরায় 4 জন, ভোলায় 1 জন, রংপুরে 4 জন, পাবনায় 3 জন, সিলেটে 5 জন, পুলিশ সহ সদস্য 3 জন, শেরপুরে 2 জন, জয়পুরহাটে 2 জন, হবিগঞ্জে 1 জন, ঢাকার কেরানীগঞ্জে 1 জন, সাভারে 1 জন, কক্সবাজারে 1 জন ও বারিশালে 1 জন সহ 97 জন নিহত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে সোমবার থেকে বাংলাদেশে 3 দিন ছুটি ঘোষণা করেছেন হাসিনা সরকার। একদিকে বাংলাদেশে নতুন করে হিংসা ছড়ানোর ভারতবাসী ও নাগরিকদের সতর্ক করেছেন দিল্লি। বাংলাদেশে ভারতীয় সহকারীদের রাষ্ট্রদূতের তরফ থেকে বিবৃতি বলা হয়েছে, সিলেটের এখতিয়ারের বসবাসকারী এক ছাত্র ছাত্রীসহ সকল ভারতীয় নাগরিকদের এই দপ্তরের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। জরুরি পরিস্থিতিতে অনুগ্রহ করে যোগাযোগ করুন এই নম্বরে 88013130764021। উল্লেখ্য, গতকাল বিক্ষোভকারীদের কাছে আলোচনার প্রস্তাব করেছিলেন বাংলাদেশ সরকার। যদিও শান্তি প্রস্তাব এই বেশ দূরে এগোয়নি। সূত্রের খবর, বর্তমান অবস্থায় রবিবার জাতীয় নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বেসামরিক বিমান চলাচল মন্ত্রী, শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের প্রধান প্রতিমন্ত্রী এবং তথ্য সম্প্রচারিত প্রতিমন্ত্রী। সেখানে তিনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কঠোর বার্তা দেন। বৈঠক শেষে প্রধানমন্ত্রী হাসিনাকে কঠোর হাতে নৈরাজ্যবাদী দমন করতে দেশের জনগণের প্রতি আহ্বান জানান। আজকের জন্য সূত্রের খবর এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।